এখানে হচ্ছে ইন্ডিয়ান ফুটওয়্যার, এখানে বিভিন্ন ইন্ডিয়ান জুতা মিলে। জুতাগুলো একটু দেখাইতেছি। এখানে এই জুতাগুলো হচ্ছে সতেরোশো টাকা। দোকানের, হ্যাঁ
বল বল
দোকানে একটু নামটা বলেন না সুন্দর করে।
দোকানের নাম
হ্যাঁ, এবং প্রাইস দোকানে কোন জুতার কোন দাম, দামটা বলেন।
মানে বাংলা না হিন্দি? বাংলা না হিন্দিতে?
হ্যাঁ না, বাংলা বলেন, বাংলা বলেন।
বাংলাতে না হিন্দিতে?
আপনি এখানে কি হিন্দি থেকে কিনা লেগে আইবো?
এটাই।
বাংলায় বলেন, দোকানের নামটা বলেন সুন্দর করে।
এর দোকানের নাম হচ্ছে ইন্ডিয়ান ফুটওয়্যার। তো এটা আমরা ইন্ডিয়া পাঞ্জাবের থেকে আসা হয়েছে। জুতার কোয়ালিটি গুলো খুবই ভালো। তারপরে এগুলো এগুলোর মধ্যে আছে এই যে সফট কমফোর্টেবল, এগুলো মনে করেন রাফ ইউজ করতে পারবো।
দামও বলবেন, দামও বলবেন।
পনেরোশো টাকা এটা প্রাইস। এটার মধ্যে যদি নেয় পনেরোশো টাকা। এটার মধ্যে আরো দুইটা কোয়ালিটি আছে, ডিজাইন আছে। এটার মধ্যে আপনার গেল একটা ডিজাইন আছে, এটাও সফটের মধ্যে, এখানে আংটা দেওয়া, এখানে ডিজাইন করা, পনেরোশো টাকা। সোল অনেকটাই ভালো, দুই বছর গ্যারান্টি। জুতার আমাদের কার্ড আছে এবং শপিং ব্যাগের নাম্বার দেওয়া আছে। প্রবলেম হলে কল দিবে, প্রয়োজনে এটার বিকাশের মাধ্যমে টাকা ব্যাক করা হবে। কোয়ালিটি আমাদের ভালো। তারপরে একটা আছে হিলের মধ্যে, খুব সুন্দর হিল, সফট আছে, অনেকটাই সফট, এটা পনেরোশো টাকা। এরপরে রয়ে গেছে আপনার গেলে যে ভিতরে যেগুলো আছে দেখতেছেন, ওগুলো সতেরোশো টাকা এক রেট। এখানে দুইটা রেট আছে, পনেরোশো টাকা আর সতেরোশো টাকা। কিন্তু কোয়ালিটি গুলো খুবই ভালো এবং দুই বছরের গ্যারান্টি। জুতা দুই বছর দুই দুই বছরের গ্যারান্টি।
গ্যারান্টি।
আমাদের শপিং ব্যাগে নাম্বার দেওয়া আছে এবং কার্ডও আছে, ইন্ডিয়ান নাম্বারও দেওয়া আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান ফুটওয়্যার, আটান্ন নাম্বার দোকানের নাম্বার হচ্ছে আটান্ন, ফিফটি এইট। আমাদের দুই
ভিতরে যান না, ভিতরে যান, দেখান না, ভিতরে যান, হালকা দেখাতে পারেন, দেখেন।
और भी দেখানা है। এই যে এগুলোর মধ্যে আছে, এগুলো হচ্ছে সতেরোশো টাকা ফিক্স প্রাইস, সতেরোশো, এগুলো সতেরোশো টাকা। এটার মধ্যে আছে এই যে একটা আছে দেখেন, এই একটা কোয়ালিটি খুব সুন্দর, এগুলো সতেরোশো টাকা ফিক্স প্রাইস। এগুলো দুই বছরের গ্যারান্টি, এগুলো কোনো কিছু হবে না, রাফ ইউজ করতে পারবে। হিলের মধ্যে আছে,
ਉਹ ਬੈਠ ਕੇ ਗੱਡੀ ਦੇ ਵਿੱਚ ਸੀਟਾਂ ਗਿਣਦੇ, ਕਿੰਨੀਆਂ ਸੀਟਾਂ ਤੇ ਹਥਿਆਰ ਮੱਖਣਾ, ਕੰਧ ਤੇ ਗਲੋਕ ਵਾਂਗੂ ਟੰਗ ਦੇਣਗੇ, ਰੱਖੀ ਨਾ ਦਿਮਾਗ ਵਿੱਚ ਖਾਰ ਮੱਖਣਾ।
এই যেগুলোর মধ্যে আছে এগুলো সব সতেরোশো। এখান থেকে জানিবে সতেরোশো টাকা। এই একটা গর্জিয়াস রাজস্থান, রাজস্থান ডিজাইনের, এগুলো সতেরোশো টাকা ফিক্স প্রাইস। খুব সুন্দর কোয়ালিটি আছে।
ਬੈਠ ਕੇ ਗੱਡੀ ਦੇ ਵਿੱਚ ਸੀਟਾਂ ਗਿਣਦੇ,
এই একটা কোয়ালিটি আছে, এটাও সতেরোশো টাকা ফিক্সড প্রাইস। এগুলো কোয়ালিটি ভালো, খুব সুন্দর কোয়ালিটি, এগুলো রাফ ইউজ করতে পারবে। তারপরে যেগুলো আছে পুঁতির কাজ, এগুলো কখনো উঠবে না, এগুলো উঠবে না, এগুলো রাফ ইউজ করতে পারবে। পানি কাদার মধ্যে কোনো সমস্যা না, এগুলো রাফ ইউজ করতে পারবে, ওয়াটার প্রুফ। এই যে দেখেন, এটা হচ্ছে নাগরা টাইপের স্টাইলের, পনেরোশো টাকা ফিক্সড প্রাইস। এত সুন্দর কোয়ালিটি, এগুলো হ্যান্ড এমব্রয়ডারি, বুঝছেন কোয়ালিটিটা পনেরোশো টাকা। সোল্ড একদম মনে করেন রাফ ইউজ করতে পারবে, বৃষ্টি পাতান খা দিতে কিচ্ছু হবে না, এগুলো কোয়ালিটি খুবই ভালো, আনকমন একটা কোয়ালিটি।
দাম দামটা বলেন।
পনেরোশো টাকা ফিক্সড প্রাইস। এটা ওইখানেও আছে পনেরোশো টাকা, এখানেও পনেরোশো টাকা। আর এখানে যেগুলো দেখতেছেন আপনি, এই যে এখানে এগুলো যা দেখতেছেন এগুলো সতেরোশো টাকা ফিক্সড প্রাইস। এই যে ডিজাইন, এগুলো সতেরোশো টাকা, সেভেন্টিন হান্ড্রেড ফিক্সড প্রাইস। এগুলো হচ্ছে ফিফটিন হান্ড্রেড.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। কারণ Indian দোকান তো,
Fifty eight Indian footwear fifty eight. এই শপিং ব্যাগের
কারণ আমাদের দেশের দোকান তো অনেক আছে, বাইরের দোকান তো কিছু দেখা দরকার, তো যে কারণে একটু দেখাইলাম, বুঝছেন নি?
ওকে।
আমরা নিজস্ব দোকান তো অনেক।